যে আপনার কাছে বউয়ের স্থানটা কোথায়?
আচ্ছা, আমার কাছে ওয়াইফের স্থান বলতে বাবা মার পরে অবশ্যই, কারণ ওনারা যেহেতু আমাদের জন্মদাতা। যদি বলেন যে আমার জীবনে কার স্থান আগে, তাইলে বলবো যে জন্ম থেকে শুরু করে বাবা মা, কিন্তু জন্মের পরের যে লাইফটা সেটাতে অবশ্যই ওয়াইফ। কারণ দিন শেষে আমি যখন আস্তে আস্তে বৃদ্ধ হব, বয়স হবে, আমার বাবা মা কিন্তু একসময় অবশ্যই সবারই যায়, আমারও যাবে, কিন্তু সেই সময়টাতে আমার ওয়াইফটা আমার কিন্তু মানে সঙ্গ দেবে। তো সেই হিসেবে দেখতে গেলে ওয়াইফ আগে।
নতুন বছরে নতুন কিছু আশায় আছি আর কি। সবকিছু নতুন নতুন বছর পড়লো, সবার যেন নতুন ভাবে সবকিছু হয়, এত অশান্তি চারিদিকে যেন সব শান্তি বিরাজ করে, এটাই চাই নতুন বছর।
মানে ঈশ্বরের কাছে কামনা কি?
এটাই যেন সবকিছু ভালো ভালো চলে, নতুন বছর নতুন ভাবেই সবকিছু শুরু করতে চাই, পুরোনোকে পিছিয়ে রেখে সামনে এগিয়ে যেতে চাই এভাবে।
এই যে
হ্যাঁ, ভালো লাগছে, কারণ একটা কথা আছে শাড়িতেই নারী, আর পয়লা বৈশাখ বাঙালিদের একটা মানে ঐতিহ্যবাহী অনুষ্ঠান, এখানে শাড়িটাই মেন। বাসায় আর কি।
কখন খেয়েছে?
সকালে।
খেয়ে বের হয়েছে?
হ্যাঁ।
কার সঙ্গে এসেছে?
হাজবেন্ডের সঙ্গে।
আচ্ছা।
হাজবেন্ড এক কথায় বলতে গেলে বন্ধু। হ্যাঁ, মানে বিয়ের পরের লাইফটা আমাদের আলাদাই, সেখান থেকে একজন নতুন জায়গায় এসে নতুন মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়া, সে যদি মানে আমার কাছে মানে বন্ধু। হ্যাঁ, না, বাবা মা শ্রদ্ধার জায়গা থেকে বাবা মা সবার আগে, তারপরে হ্যাঁ হাজবেন্ড সবার আগে।
কার পরে?
হ্যাঁ, বাবা মার পরে যেটা সেটা হাজবেন্ড। বাবা মাকে তো আর আলাদা করে রাখা যায় না, ছোট থেকে বড় করলো আমাদেরকে, তো সেই বাবা মার স্থান সবার আগে। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে লাইফ পার্টনার হিসেবে যে সুখে দুঃখে থাকবে সেই হাজবেন্ড।
তারপরে
এই যে দুজনে মিলে সারাদিন ঘুরলাম, মজা করছি, এটাই আর কি।
ভালো।
আপনার কাছে সেম প্রশ্ন, পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া হয়েছে?
হ্যাঁ।